ছায়া ঢাকা, পাখি ডাকা একটি নিভৃত পল্লী হল খাসখামা। এই খাসখামা গ্রামের প্রাণস্পন্দন হিসেবে 1974 সালে প্রতিষ্ঠিত হয়েছিল খাসখামা বালিকা উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি 2023 সনের উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং জনাব জিনপ্রিয় বড়ুয়া মহোদয় অত্র বিদ্যালয়ের শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। বিদ্যালয়টির ভৌগোলিক অবস্থান এবং অবকাঠামোগত সৌন্দর্য এক কথায় বলতে গেলে মনোমুগ্ধকর। একটি কথা আছে, যদি না দেখো নয়নে, বিশ্বাস হবে না বচনে। এই উক্তিটির সার্থকতা এই বিদ্যালয় প্রাঙ্গণে আসলেই কেবল প্রমাণ পাবেন। এই বিদ্যালয়ের সামনে আছে বিশাল এক ফুলের বাগান এবং অন্য পাশে আছে সবজির বাগান, আর আছে বিশাল দিঘি, যে দিঘিটি খাসখামা দিঘি নামে সবার কাছে সুপরিচিত। লক্ষ লক্ষ পরিযায়ী পাখির কলকাকলিতে মুখরিত থাকে এই দিঘি। বিভিন্ন দেশ থেকে ছুটে আসা এই পাখিগুলোর অবাধ বিচরণ এবং প্রজনন ক্ষেত্র এই দিঘি। লক্ষ লক্ষ এই পরিযায়ী পাখির অবাধ লীলাভূমি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত ছুটে আসে অসংখ্য পর্যটক। এমনকি বিভিন্ন পত্রিকায় সংবাদ শিরোনামও হয়ে উঠে এসেছে এই পাখিগুলো। তাদের বিচরণ এবং জীবনযাপন দেখলে আপনি সত্যি অভিভূত হয়ে যাবেন। তাদের দল বেঁধে উড়ে বেড়ানোর ভঙ্গি দর্শককে মুগ্ধ করে যে কোনো সময়। পুরো শীতকাল জুড়ে তাদের বিচরণ লক্ষ্য করা যায়। প্রাকৃতিক অপার সৌন্দর্য একটিবার স্বচক্ষে উপভোগ করার সুযোগ মিস না করে খুব শীঘ্রই ঘুরতে চলে আসুন খাসখামা বালিকা উচ্চ বিদ্যালয়ে। একই সাথে আমার পক্ষ থেকে পড়ন্ত বিকালে এক কাপ চায়ের আমেজ উপভোগ করার বিনীত অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।